আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। Averroes Shariah and Islamic Center থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। রামাদানের শুভেচ্ছাও জানাচ্ছি সবাইকে। রামাদান শুরু হয়েছে, রামাদানে আমাদেরকে রোজা রাখতে হয়, কিন্তু মৌলিক ইস্যু হলো আমাদেরকে জানতে হবে রামাদানে কেন রোজা রাখতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে রামাদানের পরিচয় করতে দিয়ে তিনি বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রামাদান হচ্ছে সে মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তার মানে রামাদানের মূল মর্যাদা হচ্ছে কোরআন নাজিলের কারণে, কারণ কোরআন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, অতএব আল্লাহ তাআলার মর্যাদার সাথে কোরআনের মর্যাদা বা কোরআনের রিলেশন জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রামাদানে কোরআনের মতো শ্রেষ্ঠতম নেয়ামত আমাদেরকে দিয়েছেন, আর এটার কৃতজ্ঞতা আদায় করতে গিয়ে মূলত আমরা রামাদানে রোজা রাখি। রোজার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর রমাদানে যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, কোরআনেরও মূল লক্ষ্য কি? তাকওয়া অর্জন। আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আবার রামাদানের ব্যাপারে তিনি বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে তাকওয়া যদি কোরআনের মূল লক্ষ্য হয় এবং রামাদানেও রোজা রাখার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন, তাহলে রামাদান এবং কোরআন আসলে ইন্টিগ্রেটেড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে কথাই বলেছেন, as-সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি, অর্থাৎ রোজা এবং কোরআন এই দুটোই বান্দার জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। ফায়ুশাফাআনি, এবং উভয়ের সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। তাহলে রমাদানে আমরা এই রোজা রাখার মূল কারণ হলো কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি। এই কৃতজ্ঞতার কথা তিনি করেন অন্য জায়গায় বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, বলুন আল্লাহ তাআলা তার অনুগ্রহের কারণে এই কোরআন নাজিল করেছেন, অতএব এই কারণে যেন তারা আনন্দ প্রকাশ করে। আনন্দ কিন্তু আমরা রোজার মাধ্যমে প্রকাশ করছি। প্রশ্ন হলো রামাদানে আমরা তাকওয়া কীভাবে অর্জন করি? দেখুন, রামাদানের দিনের বেলা আমরা খাদ্য, পানীয়, ইন্টিমেসি ইত্যাদি থেকে আমরা দূরে থাকি, অথচ এগুলো কিন্তু হালাল, কোনোটাই কিন্তু বাস্তবে কোনোটাই কিন্তু হারাম না। এটি নির্ধারিত সময়ের জন্য আল্লাহ তাআলা এগুলো হারাম করে দিয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন যে জিনিসটি তোমার জন্য বেসিক্যালি মৌলিকভাবে হালাল, কিন্তু এই সময়ের জন্য এটি তোমার জন্য নিষিদ্ধ, যেন আমার ভয়ে অর্থাৎ কেবল আল্লাহর ভয়ে তুমি এই কাজটি করছো না, এটি প্রমাণ করা বা এই যে মোরালিটি, এই মানে চেতনা আমাদের অন্তরে একেবারে গভীরভাবে প্রথিত করে দেয়া। রামাদানের দিনের বেলা আমরা যে কাজগুলো করি না, এই কাজগুলো না করা আসলে তাকওয়ার বহিঃপ্রকাশ। কীভাবে? দেখুন, আপনি ইচ্ছা করলে কিন্তু ঘরের মধ্যে দরজা বন্ধ করে খেতে পারতেন, অথবা লোকালয়ের বাইরে গিয়ে খেতে পারতেন, অথবা আপনার অফিস আদালতে কোনো আপনার রুমে তো আপনি একাই থাকেন, চাইলে সেখানে আপনি খেতে পারতেন, কিন্তু তারপরও খাচ্ছেন না। কারণ কি? আপনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এটিকে হারাম করে দিয়েছেন। রামাদানে এই যে প্রশিক্ষণটি, এটি সত্যিকার অর্থে আমাদের লাইফ চেঞ্জিং একটা প্রশিক্ষণ কিভাবে বা একটা ট্রেনিং কিভাবে? কারণ আপনি হালাল জিনিসগুলো থেকে রামাদানে আল্লাহর ভয়ে বিরত থাকছেন, তাইলে আপনি হারাম জিনিসগুলো থেকে তো, যেগুলো পার্মানেন্টলি হারাম, এগুলো থেকে তো আপনি অবশ্যই বিরত থাকবেনই। এটা তো তাকওয়ার ইস্যু যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন বা তিনি অসন্তুষ্ট হবেন। এ কারণে আমরা রামাদানে দিনের বেলা হালাল জিনিসগুলো গ্রহণ করছি না, এই কারণ এইটুকু সময়ের জন্য এটাকে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ তাআলা যেগুলোকে পুরো সময়ের জন্য হারাম করে দিয়েছেন, যেমন সুদ, ঘুষ, মানুষের উপর জুলুম করা, মানুষকে গালিগালাজ করা, মানুষের ক্ষতি করা, অথবা লোকজনের সম্পদ অন্যায়ভাবে কুক্ষিগত করা, কারো সম্মানহানি করা, অথবা কারো রক্তপাত করা, এই কারো উপর জুলুম করা, কাউকে গালিগালাজ করা, এরকম অসংখ্য জিনিস আছে, তাই না? এগুলো তো পার্মানেন্টলি হারাম, সেগুলো থেকে যেন আমাদের নিজেদেরকে আমরা দূরে রাখি, এই প্রশিক্ষণটি রামাদানে আমরা পেয়ে থাকি। তাহলে রমাদানের মূল এই প্রশিক্ষণটি যেহেতু কোরআনের মাধ্যমে আসে, তাহলে রামাদানে আমাদের মূল লক্ষ্য হলো কোরআনের সাথে আমাদের রিলেশনটাকে বাড়িয়ে দেওয়া। আমরা আপনাদেরকে বলবো, যেহেতু রামাদানের মর্যাদা হলো কোরআন নাজিলের কারণে, সেই কারণে আপনি যদি কোরআনের প্রতি আপনার দায়িত্ব পালন না করেন, বিশেষত রমাদান আসার পরে যদি কোরআনের সাথে আমাদের সম্পর্কটা ডেভেলপ না করে, তাহলে সত্যিকার অর্থে রমাদানের যেই লক্ষ্য উদ্দেশ্য সেটা আমরা কোনোদিনই অর্জন করতে পারবো না। সেখানে আমরা বলবো আপনারা কোরআন পড়ুন, রমাদানে কমপক্ষে স্টার্ট লার্নিং দি কোরআন। কোরআন বুঝার কথা পরে, আগে শুদ্ধ করে কোরআন শেখুন। আপনি যদি না শিখে থাকেন তাহলে এটি খুব বেশি সময়ের কাজ না। আপনি যদি ইচ্ছা করেন তাহলে এক সপ্তাহে আপনি শুদ্ধ করে কোরআন শিখতে পারেন ইনশাআল্লাহ। আপনি ডেইলি 3-4 ঘন্টা সময় দেন। এখন প্রচুর পরিমাণ কোর্স বিভিন্ন জায়গায় পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, অফলাইনে পাওয়া যায়। আপনি যেখানে থাকেন সেখানে কোনো একজন ভালো আলেম বা মাদ্রাসার ছাত্র অনেক জায়গায় আছে, অথবা এমনিতে বিভিন্ন জায়গায় অনেকেই পড়ান, তাদেরকে একটু বাসায় নিয়ে আসুন না, 2-3 ঘন্টা সময় দেন ডেইলি, এবং আপনি দেখেন এক সপ্তাহের মধ্যে আপনি কোরআন পড়তে পারবেন। কোরআনের আপনি শুদ্ধ করে পড়তে পারেন, কিন্তু আপনি সূরা, অনেকগুলো সূরা মুখস্থ করতে পারেননি। সূরাগুলো মুখস্থ করুন, কমপক্ষে শুনে শুনে মুখস্থ করতে পারেন। আপনাদের মোবাইলে, ইউটিউবে বা ইত্যাদি জায়গায় প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর তেলাওয়াতগুলো আছে, এরকম তেলাওয়াতগুলো শুনে শুনে মুখস্থ করতে থাকুন। যারা কোরআন তেলাওয়াত করতে জানেন তারা এই রামাদানে পুরো কোরআনকে খতম করার চেষ্টা করুন, কারণ সালফে সালেহিন রামাদান আসলে তারা অন্যান্য আবাদত কমিয়ে দিয়ে তারা কোরআন তেলাওয়াতের আবাদতটাকে তারা বাড়িয়ে দিতেন। কারণ কি? কারণ রামাদান তো কোরআন নাজিলের মাস, তাই না? এবং যদি আপনি তাও করে থাকেন, যেমন আপনি কোরআন পড়ছেন বা কোরআন পড়েন, কিন্তু কোরআনের আপনি অর্থ কোনোদিনই পড়েননি বা বুঝেননি, কমপক্ষে এখন প্রচুর পরিমাণ বাজারে অনুবাদ পাওয়া যায়, তাফসির পাওয়া যায়, ছোট ছোট তাফসির বা সংক্ষিপ্ত তাফসির, একটা তাফসির নিয়ে আসুন না, A to Z তাফসিরটা পড়ুন না, প্লিজ নিজকে এভাবে তৈরি করুন বা নিজের এই চরিত্রটা ডেভেলপ করুন। যারা কোরআন পড়তে পারেন, কোরআন শুদ্ধ করে পড়তে পারেন, কোরআনের তাফসির বা অনুবাদও জানেন, তারা কোরআন অ্যাপ্লিকেশনটা নিজেদের জীবনে শুরু করুন একটু একটু করে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে অভিযোগ দেবেন, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। সেদিন রাসূল বলবেন, আমার রব, আমার জাতি তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছিল। এই যে কোরআনকে আরবের তৎকালীন মুশরিকরা বা কাফেররা তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছিল, তারা গ্রহণ করেনি, তারা পড়েনি, সে অনুসারে তারা কাজ করেনি। তো আমরাও যদি সেই কাজটি না করি, আপনি মুসলিম হিসেবে দাবি করছেন, আপনি নামাজ পড়েন হয়তো বা রোজা রাখেন, কিন্তু কোরআনকে আপনি স্পর্শও করেননি, তাহলে বোঝা যাবে যে ওদের মতো করেই কিন্তু আমাদের কিছুটা আচরণ মিলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন। এই জন্য আমরা বলবো রামাদানে কোরআন পড়া শুরু করুন, কোরআনকে হাতে নিন, কোরআন অনুবাদ পড়ুন, কমপক্ষে 1, 2, 3 ঘন্টা কোরআনের সাথে আপনারা ব্যয় করুন। তারাবি সালাতের মধ্যে কোরআন পড়বেন বা কোরআন শুনবেন, সেটি তো আছেই। ব্যক্তিগতভাবে রাতের বেলা তাহাজ্জুদের মধ্যে কোরআন পড়ুন, অথবা তখন এমনিতেই বসে বসে কোরআন তেলাওয়াত করুন, কারণ ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। কোরআন এর তেলাওয়াতটি যখন ভোরের দিকে করা হয় তখন এটি আল্লাহ তাআলা, ফেরেশতারা এটা প্রত্যক্ষ করেন। সুবহানাল্লাহ। আপনার তেলাওয়াত আল্লাহ তাআলা প্রত্যক্ষ করবেন, আল্লাহ শুনবেন মনোযোগ দিয়ে। কি বিশাল একটি ব্যাপার হতে পারে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ রমাদানের প্রকৃত উদ্দেশ্য এবং লক্ষ্য অর্জন করার তৌফিক দান করুন এবং কোরআনের সাথে আমাদের ইন্টিগ্রিটি, আমাদের নলেজ, আমাদের কমিটমেন্ট, আমাদের রিলেশন, কানেকশন ইত্যাদি যেন আরও স্ট্রেংথেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।